আজকে খবর এসছে পুলিশ আক্রান্ত। আর কি দেখতে হবে? মুখ্যমন্ত্রী আক্রান্ত হলে তখন ভাববো যে আইন আর শৃঙ্খলা নাই। তার পার্টির নেতাদেরকে রাস্তায় গুলি করে মারা হচ্ছে কুকুর ছাগলের মতো, বাড়ি ঢুকে মারা হচ্ছে। এক তো হিন্দি সিনেমায় দেখতাম বা বিশ বছর আগে তিরিশ বছর আগে মুম্বাইতে দেখতাম দিনের বেলা এরকম গ্যাং ক্লাস হচ্ছে আর শুট আউট হচ্ছে, বন্ধ হয়ে গেছে। তারপরে বিশ বছর আগে উত্তরপ্রদেশে বিহারে আমরা দেখতাম দিন দুপুরে গুলি চলছে, মাফিয়ারা বিশ তিরিশ পঞ্চাশটা গাড়ির কনভয় নিয়ে যাচ্ছে, পুলিশ অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে থাকেন। তারা করবে কি? একে ফর্টি সেভেনের সামনে এসপিও চুপচাপ থাকতো, সরিয়ে নিত পুলিশকে, চলে যাক শাহাবুদ্দিন তারপরে বেরোবেন। কিন্তু তারা আজকে ইতিহাস হয়ে গেছে ওখানে। আজ পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ আর বিহারের যে জঙ্গল রাজ তাকেও হারিয়ে দিয়েছে। আমরা বিহার ইউপিকে নিয়ে হাসাহাসি করতাম যে এরকম হয় ওরকম হয়, ওখানকার লোকেরা এসে গল্প করতো এখানে আইন শৃঙ্খলা কিরকম, পুলিশ প্রশাসন কিরকম, থানায় কমপ্লেন করতে গেছে ওসি গামছা পরে গায়ে মালিশ করাচ্ছে তেল দিয়ে, এফআইআর লেখার নাই, কমপ্লেন লেখার লোক নেই এখানে। হাসতো, কেউ আয়া হো থানায় মে, জানো নিপটালো আপস মে, এরকম বলতো। হিম্মত ছিল না, আর নাহলে জমি বাড়ি বিক্রি করে টাকা দাও, এরকম হতো।